একজন আরেকজনকে গালি দাওনি?
জি।
কি দাও? বদ
বদমাইশ।
MAS MA বদমাস। গালি দাওনি? ছোট ভাই বোনরে গালি দাওনি? কি গালি দাও? বদমাসকে গালি দাও না? এ তুমি সরল অঙ্ক করতে গেলে যেই সরল অঙ্কই করো না কেন, এই শব্দটা মনে রাখলে তুমি সরল অঙ্ক পারবা। গণিতের মূল থিম হলো চারটা: যোগ বিয়োগ,
গুণবাগ।
যোগ বিয়োগ গুণ ভাগ তো সবাই পারো, যোগ বিয়োগ গুণ ভাগ। আর তুমি যদি এই নিয়মটা জানো যে সরল অঙ্কের এই নিয়মটা যে BODMAS যদি জানো, তাহলে তুমি সহজে সরল অঙ্ক করতে পারবা। এখন আগে আমরা জানি এটা BODMAS দ্বারা কি বোঝায়, আগে জানি। তোমরা জানো বিতে হলো ব্র্যাকেট, বিতে কি, বিতে কি বলো? ব্র্যাকেট। বিতে হলো ব্র্যাকেট, বাংলাতে বলা হয় বন্ধনী। বাংলাতে কি বলা হয়? তিন ধরনের ব্র্যাকেট তোমাদের ক্লাস উপযোগী আছে। কয় ধরনের? নাম্বার 1 ফার্স্ট ব্র্যাকেট, কি?
First bracket.
First bracket. Number 2 Second bracket.
Second bracket.
Number 2 কি? Number 3 third bracket. এ হলো ফার্স্ট ব্র্যাকেট, দেখছো নি এরকম ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, এভাবে হলো second bracket, third bracket, third bracket. দেখছো কয়টা ব্র্যাকেট? তিনটা ব্র্যাকেট। কোন সরল অঙ্কের মধ্যে যদি ব্র্যাকেট থাকে, আগে ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে এক নাম্বার কাজ কি? কথা বলতে হবে। এক নাম্বার কাজ কি? ব্র্যাকেটের কাজ। এক নাম্বার কাজ কি? এখন এখানে তিন রকম ব্র্যাকেট আছে। যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে, আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, এরপরে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে থার্ড ব্র্যাকেট।
জি।
ক্লিয়ার তো? আচ্ছা, এখন ব্র্যাকেটের ভিতরে কি কি ধরনের কাজ থাকতে পারে আসো। ওতে হলো অফ, অফ মানে এর, এর মানে এটাও এক ধরনের গুণের কাজ।
এর।
এটা আমরা অঙ্ক করাতে গেলে তোমাদেরকে আরো ভালো করে বুঝাবো। ওতে হলো অফ, অফ অর্থ হলো এর। আর আসো ডি, ডিতে হলো ডিভিশন, কি বা ডিভাইডেড, ডিভিশন বা ডিভাইডেড।
বাগ। ডিভিশন।
ডিভাইডেড অর্থ ভাগ করা। কি করা?
ভাগ করা।
কোন অঙ্কের মধ্যে এই ভাগ আছে, আগে ভাগ চিহ্নটা থাকলে আগে ভাগের কাজটা করতে হবে। এরপরে এম হলো মাল্টিপ্লিকেশন, কি?
মাল্টিপ্লিকেশন।
মাল্টিপ্লিকেশন অর্থ গুণের কাজ, বা আমরা এটাকে ইনটু বলি। কি বলি? বা বীজগণিতে আমরা ডটও বলি, ডট বলি, ইনটু বলি, মাল্টিপ্লিকেশন বলি। ঠিক আছে তো?
জি।
এরপরে আসো এতে হলো অ্যাড বা এডিশন। অ্যাড কয় না কিছু আমরা বলি না অ্যাড কর, অ্যাড করা অর্থ হলো যোগ করা, এডিশন মানে যোগ করতে হবে। এরপরের অংশটা হলো যোগ করতে হবে। সর্বশেষ কাজ হলো এস। এস মানে হলো সাবস্ট্রাকশন। সাবস্ট্রাকশন অর্থ হলো বিয়োগের কাজ। বোঝা গেছে তো? সবাই বুঝছো তো? এখন কোন অঙ্কের মধ্যে মনে করো একটা অঙ্কের মধ্যে তিনটে কাজ আছে, ভাগের কাজ আছে, যোগের কাজ আছে, বিয়োগের কাজ আছে, ঠিক আছে? আমরা কোন কাজটা আগে করব বলো? কোন কাজটা আগে করব? ভাগের কাজ আগে করব, ঠিক আছে? আচ্ছা, কোন অঙ্কের মধ্যে যোগ আর বিয়োগের কাজ আছে, আমরা কোন কাজটা আগে করব? যোগের কাজ না বিয়োগের? যোগ আগে করব, তারপর বিয়োগ করব। এই সূত্রটা মনে থাকবে তো?